ব্যাংকের যদি রেজাল্টের কথা বলি তাহলে দেখা যাবে তার Net Profit কিন্তু চুয়াল্লিশ হাজার কোটি থেকে কিন্তু ষাট হাজার কোটিতে দাঁড়িয়ে আছে। তারপরেও আমি বলছি এটা কিন্তু নেগেটিভ নাম্বার কিন্তু হিট করেছে। কিভাবে, কেন করেছে? প্রফিট হওয়ার পরেও আপনি বলছেন নেগেটিভ নাম্বার কেন হিট করেছে, থাম্বনেলে দেখাচ্ছেন কেন, একটু ব্যাখ্যা দিন। চলুন আজকে আলোচনা করা যাক সেই বিষয়ে। তো নমস্কার সবাইকে, সুস্বাগতম জানাই। আমি কৃষ্ণেন্দু ব্যানার্জি, আপনাদের সার্টিফাইড আরে, যেখানে কথা বলার চেষ্টা করছি যে এইচডিএফসি ব্যাংকের বর্তমান পরিস্থিতি সম্পর্কে এবং এইচডিএফসি ব্যাংক বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তার এফওয়াই টোয়েন্টি ফোরের রেজাল্ট কোথায় এসছে এবং কোথায় দাঁড়িয়ে আছে। দেখুন, বিষয়টা হচ্ছে যখন কোনো ব্যাংককে অ্যানালাইসিস করতে হয় তখন কিন্তু তার একটু প্রসিজিওরটা আলাদা থাকে, অর্থাৎ ব্যাংক এবং এনবিএফসিদের কিন্তু অ্যানালাইসিস প্রসিজিওর যথেষ্ট আলাদা বাকি ম্যানুফ্যাকচারিং কোম্পানির ক্ষেত্রে। তার কারণ আমি বহু মানুষকে, আমাদের এই বাংলা ইন্ডাস্ট্রিরও বহু ইউটিউব চ্যানেলকে যেমন দেখছিলাম এসটি টক বাংলা যে সমস্ত ইউটিউব চ্যানেলগুলো রয়েছে সেখানকে একটা ভিডিও দেখছিলাম, উনি ব্যাংকে আলোচনা করার সময় পি রেশিও দেখছেন, অর্থাৎ প্রাইস টু আর্নিং রেশিও দেখছেন। বাট প্রাইস টু আর্নিং রেশিওর থেকে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যাংক অ্যানালাইসিস করতে হয়, that is P B ratio, অর্থাৎ price to book value ratio, এবং তার সাথে তুলনা করতে হয় ইন্ডাস্ট্রি পিবি রেশিও। এই সমস্ত বিষয়গুলো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এবং তার সাথে বলে রাখি কিছু টাস্কও তোমাদেরকে দেবো যেগুলো তোমাদেরকে আজকে হোমওয়ার্ক করতে হবে। এবং অবশ্যই তার আগে আমি বলবো যে চ্যানেলটাকে কিন্তু এখনও যদি সাবস্ক্রাইব না করো সাবস্ক্রাইব করো, এবং এরকম যদি ডিটেলড অ্যানালাইসিস কোনো একটি সেক্টর বা কোম্পানি নিয়ে দেখতে চাও তো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে ফলো করতে পারো। দেখো, বিষয়টা হচ্ছে কোম্পানিতে যদি বলি এইচডিএফসি ব্যাংকের কথা, তাহলে আমরা বুঝতে পারবো যে এইচডিএফসি ব্যাংকের মার্চ দু হাজার তেইশে কিন্তু টোটাল রেভিনিউ এসছে এক লাখ একষট্টি হাজার কোটি পাঁচশো ছিয়াশি কোটি টাকার কাছে, ঠিক আছে। মার্চ দু হাজার চব্বিশে কত এসছে? দু লাখ আটান্ন হাজার তিনশো একচল্লিশ কোটি টাকার কাছে, অর্থাৎ ডেফিনেটলি আমরা রেভিনিউতে গ্রোথ দেখতে পাচ্ছি। তবে ইন্টারেস্টও আমরা দেখতে পাচ্ছি সেভেন্টি ফোর থাউজেন্ডের সাথে ফোর থাউজেন্ডের কাছে, এবং সেটা প্রায় ডবল হয়ে গেছে, ওয়ান লাখ ফর্টি নাইন থাউজেন্ডের কাছে ইন্টারেস্ট কস্ট পড়ে গেছে। এবং যদি আমরা বলি এক্সপেন্সেস, এক্সপেন্সেসের যদি দেখি এক্সপেন্সেসকেও একটা যথেষ্ট ভালোভাবে বাড়তে দেখতে পাওয়া গেছে। তবে বিষয়টা হচ্ছে যেহেতু এর কোম্পানির রেভিনিউ, ইন্টারেস্ট এবং এক্সপেন্সেস বেড়েছে, এবং এক্সপেন্সেসের মধ্যে আমরা যদি দেখতে চাই দেখতে পাবো যে অবশ্যই যে আমাদের কোম্পানির এমপ্লয়ি কস্ট কমলেও তার মধ্যে কিন্তু আদার কস্টের পরিমাণ কিন্তু বেড়ে গেছে কোম্পানির মধ্যে। তো এই জন্য কিন্তু তার যে মূল ব্যবসা, অর্থাৎ একটা ব্যাংকের মূল ব্যবসা কি, একটা ব্যাংকের মূল ব্যবসা হলো যে সে কি করবে, লেন্ডিং প্রসেসকে মেনটেন করবে, অর্থাৎ সে কি ব্যবসাদারদেরকে বা মানুষদেরকে, রিটেলারদেরকে তারা লোন দেবে এবং তার সাথে তারা অন্যান্য যারা রিটেলার আছে তারা হয়তো ব্যাংকে টাকা রাখবে, তাদেরকে সুদ দেবে। তো এইটাই তাদের প্রসেস থাকে, লেন্ডিং প্রসেস। তো সেই লেন্ডিং প্রসেসে যদি একটা ব্যাংক তার নিজস্ব ব্যাংকিং প্রসেসে যদি তার মার্চ দু হাজার তেইশের সাথে তুলনা করা হয় তাহলে দেখা যাবে মার্চ দু হাজার তেইশে তার যে ফাইন্যান্সিং প্রফিট, সেই ফাইন্যান্সিং প্রফিট কিন্তু ছিল twenty nine thousand five hundred thirteen crore, কিন্তু সেখান থেকে কিন্তু দেখা যাচ্ছে ফাইন্যান্সিং প্রফিটে কিন্তু একুশ হাজার কোটি কাছে কিন্তু বর্তমানে মার্চ দু হাজার চব্বিশে রিপোর্ট করেছে, অর্থাৎ আট হাজার কোটি টাকার আট হাজার কোটির কাছে রাফলি কিন্তু একটা ডাউন দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই ডাউনটা কিন্তু পূর্বে শুধুমাত্র করোনার টাইমটাতে দেখতে পাওয়া গিয়েছিল, তার আগে কখনো পর্যন্ত আমাদের HDFC Bank এমন কোনো ব্যাংক নয়, এমনই একটা ব্যাংক ছিল যেখানে তার ফাইন্যান্সিং প্রফিটে কখনো নেগেটিভ নাম্বার দেখা যায়নি। বাট এই বছর প্রথমবার আমরা ফাইন্যান্সিং প্রফিটে কিন্তু নেগেটিভ নাম্বার দেখতে পাচ্ছি, যেটা কিন্তু একটা খুব বাজে দিক। এবং সেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় দু হাজার চারশো চার কোটি টাকার কাছে কিন্তু আমরা মানে কোয়ার্টারলি যদি দেখতে চাই, ডিসেম্বর দু হাজার তেইশের সাথে মার্চ দু হাজার চব্বিশে যদি তুলনা করতে চাই, তাহলে দেখতে পাচ্ছি নেগেটিভ নাম্বার রিপোর্ট করেছে। কারণ এর আগে কখনো সে কিন্তু নেগেটিভ নাম্বার কখনো রিপোর্ট করেনি এবং সে কন্টিনিউ কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও কিন্তু সে তার ফাইন্যান্সিং প্রফিট কন্টিনিউ গ্রোথ করতে দেখতে পাওয়া গেছে। শুধুমাত্র ওই দু হাজার একুশ বাইশের টাইমে যখন লকডাউন এসেছিলো তখন হালকা এধার ওধার হয়েছিল ব্যাপারটা, কিন্তু তারপরে কিন্তু আবার নিজেকে শুধরেছে। তারপরেও কিন্তু এই প্রথমবার কিন্তু তার নেগেটিভ নাম্বার কিন্তু দেখতে পাওয়া গেল। এটা কিন্তু আমি মনে করছি HDFC Bank এর ক্ষেত্রে একটা কশিয়াসলি একটা ইন্ডিকেশন করছে ব্যাংকের ব্যাংকিং সংস্থার যে অপারেশন, সেই অপারেশনের উপরে। এবং তার সাথে আরও একটা জিনিস আমরা দেখতে চাইবো, কারণ ব্যাংকিংয়ের যে মূল বিষয়টা, যে ব্যাংক যেখানটা লোকায় সেটা হলো তার ব্যবসা ফাইন্যান্সিং প্রফিটে লস হচ্ছে, কিন্তু সে কী করছে, আদার ইনকাম থেকে যে ইনকামটা জেনারেট করছে সেখান থেকে কিন্তু নিজেকে প্রফিটেবল দেখাচ্ছে। অর্থাৎ আদার ইনকাম বলতে কি, কারণ ব্যাংক যেন যে একটা debit card debit card use করে, ইস্যু করে, ক্রেডিট কার্ড ইস্যু করে, লোন ইস্যু করে, তার জন্য একটা করে চার্জেস কিন্তু তারা নেয়। তো এই charges, chequebook charges, S M S charges, এই সমস্ত চার্জেস থেকে কিন্তু তার কিন্তু আদার ইনকামের প্রফিট কিন্তু বেশি দেখিয়ে তার কিন্তু নিট নিট বেশি যায়, কিন্তু প্রফিট বেশি দেখাচ্ছে। কারণ ছোট যারা বিনিয়োগকারী থাকে, যারা ছোট অ্যানালিস্ট থাকে, তারা উপর উপর লেভেলে তারা কি দেখে, মূলতভাবে কোম্পানির নিট প্রফিট কত গ্রোথ হলো সেটা দেখে, আর তার সাথে কি দেখে কোম্পানির ইপিএসটা কত গ্রোথ হলো সেটা দেখে। কিন্তু কোম্পানির যে ফাইন্যান্সিং প্রফিট অর্থাৎ তার ব্যবসা, তার কোর বিজনেস থেকে কতটা প্রফিট আসছে সেটা কিন্তু কারো তারা দেখার কিন্তু প্রয়োজন মনে করে না। তবে আমার মনে হয় HDFC Bank এর এরকম অবস্থা সরি কখনো দেখা যায়নি। যেমন একটা এক্সাম্পল হিসাবে আমরা যদি দেখাই যে দেখুন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতেও যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রেও দেখতে পাবো state bank bank of India কিন্তু কন্টিনিউ কিন্তু ফাইন্যান্সিং প্রফিটে কিন্তু লস রিপোর্ট করে গেছে, দেখতে পাচ্ছেন। তারা কিন্তু অর্থাৎ ম্যাক্সিমাম গভর্নমেন্ট ব্যাংক তারা কিন্তু কন্টিনিউ কিন্তু তাদের যে আদার ইনকাম আছে সেই আদার ইনকামের মাধ্যমে কিন্তু তাদের নিট প্রফিটকে প্রফিটেবল দেখায়। তাছাড়া কিন্তু তারা নিজস্ব ব্যবসাতে কিন্তু অর্থাৎ তাদের যে নিজস্ব কী ব্যবসা, যে লেন্ডিং প্রসেস, সেই লেন্ডিং প্রসেসে কিন্তু কন্টিনিউ তারা কিন্তু লস করে। তো এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আজ পর্যন্ত কিন্তু HDFC Bank এ কখনো দেখা যায়নি, তবে এবারে কিন্তু সেটা দেখা গেছে। এটা কিন্তু একটা এইচডিএফসি ব্যাংকের যে ব্র্যান্ড রেপুটেশন মানুষের, যে সে কখনো ফাইন্যান্সিং প্রফিটে কিন্তু সে লস মেকিংয়ে আসে না, সেই জায়গাটা কিন্তু তৈরি করবে একটা মানুষের ক্ষেত্রে। এবং কনসোলিডেটেড ডাটা দেখলে সেখানে তো আপনাদের আরও একটু আকস্মিক হবে, যেখানে প্রায় সাতচল্লিশ হাজার কোটির কাছে কিন্তু নেগেটিভ নাম্বার রিপোর্ট করেছে, কিন্তু এর আগে কখনো কিন্তু সেই নাম্বার রিপোর্ট করতে দেখতে পাওয়া যায়নি। তো আসুন স্ট্যান্ডলোন বেসিসে দেখা যাক এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে কী অবস্থায় রয়েছে। এবার আমরা যেটা কথা বলবো সেটা হলো একটা ইম্পর্টেন্ট প্যারামিটার একটা ব্যাংককে অ্যানালাইসিস করার জন্য, সেটা কি? সেটা হলো কোম্পানির যে এনপিএ অর্থাৎ নন পারফর্মিং অ্যাসেট। কোম্পানির নন পারফর্মিং অ্যাসেটকে কিন্তু আমাদের চেক করাটা অতীব গুরুত্বপূর্ণ। তার কারণ নন পারফর্মিং অ্যাসেট আমাদেরকে কি বলে, ধরো কোনো একটা ব্যাংক একশো টাকা লোন দিল কাউকে, তো এই একশো টাকা লোনের মধ্যে কত টাকা সে তাগাদা মেরে তুলতে পারলো সেটাই হলো তার কাছে একটা ডাটা কিপ করে। এবার যা যতটা তুলতে পারলো না, অর্থাৎ যেটা কোনো মানে তা মানে ডিফল্ট হয়ে গেল টাকাটা, সেটা কিন্তু নন পারফর্মিং অ্যাসেটের মধ্যে অর্থাৎ এনপিএর মধ্যে চলে আসে। তো এই এনপিএ যত যখনই একটা ব্যাংকের বাড়তে থাকে তখনই কিন্তু সেই ব্যাংকের ক্ষেত্রে একটা ডেঞ্জার জোন বা রেড অ্যালার্ট বা রেড ফ্ল্যাগ তৈরি হতে থাকে। সেরকমই সিচুয়েশান কিন্তু আমরা এর ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমাদের এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে। আমরা যদি চেক করি যে কোম্পানির কিন্তু গ্রস এনপিএ যদি আমরা চেক করি, গ্রস এনপিএতে আমরা দেখতে পাচ্ছি যে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কিন্তু এখানে দেখা যাচ্ছে একশো একশো কোটি থেকে একশো ষাট কোটি টাকার কাছে কিন্তু একটা আপ ট্রেন্ড দেখতে পাওয়া যাচ্ছে। তার সাথে এখানে যদি আমরা ইয়ার অন ইয়ার অর্থাৎ মার্চ দু হাজার চব্বিশের সাথে তুলনা করি যদি দু হাজার তেইশের, তাহলে আমরা দেখতে পাবো যে সেখানে যেখানে ছিল আঠারো হাজার উনিশ কোটি টাকার কাছে গ্রস এনপিএ, অর্থাৎ আঠারো হাজার কোটি টাকার কাছে মানে ব্যাংক তাগাদা মারতে পারেনি, সেখানে গিয়ে দাঁড়িয়েছে কিন্তু একত্রিশ হাজার একশো তিয়াত্তর কোটি টাকার কাছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে এই যে ব্যাড লোন, ব্যাড লোনের পরিমাণ কিন্তু ব্যাংকের মধ্যে বাড়ছে, যেটা কিন্তু আগে আমাদের কিন্তু এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে সাধারণতভাবে দেখা যায় না, যেগুলো গভর্নমেন্ট ব্যাংকের ক্ষেত্রে দেখা যায়। তো এক্ষেত্রে গভর্নমেন্টের ব্যাংকের একটা কনসিয়াস থাকে মানুষ যে গভর্নমেন্ট ব্যাংক ভালো নয়, যারা ভালো শেয়ার হোল্ডিং প্যাটার্ন বা এই সমস্ত অ্যানালাইসিস করে যারা বিনিয়োগ করে তারা ভাবে যে না গভর্নমেন্ট ব্যাংক ভালো নয়, বা গভর্নমেন্ট ব্যাংক থেকে এড়িয়ে থাকা উচিত। কিন্তু তারা কিন্তু একটা মাইন্ড মাইন্ডে একটা কিন্তু জিনিস রাখে যে না HDFC bank is better, HDFC ব্যাংকের ফাইন্যান্সিং প্রফিটটা সে কিন্তু কন্টিনিউ করে, তার এনপিওটা অন্তত একটু কন্ট্রোলে থাকে। লকডাউনের সময় যদিও বেড়ে গিয়েছিলো কিন্তু তারপরে সে আবার কন্ট্রোলে নিয়ে এসেছে। কিন্তু এখন বর্তমানে কিন্তু এইচডিএফসি ব্যাংকের যে ব্যবসা, সেই ব্যবসার যে এফেক্ট, সেই এফেক্ট কিন্তু তার শেয়ার প্রাইসের মধ্যেও দেখতে পাওয়া গেছে। আমরা একটু কিছুক্ষণ পরে টেকনিক্যাল চার্ট করব। তবে এখানে তোমাদেরকে একটা টাস্ক দিয়ে যাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে আমাদের বর্তমানে যে পিএসইউ ব্যাংক অর্থাৎ গভর্নমেন্ট ব্যাংকের মধ্যে কোন ব্যাংক এখন ফাইন্যান্সিং প্রফিট কিন্তু জেনারেট করছে এবং তার শেয়ার প্রাইসও প্রায় দুগুণ হয়ে গেছে কেন, সেই নামটা কমেন্ট করো, যার নামটা সঠিক হবে তাকে আমি নেক্সট যে ভিডিও বানাবো সেখানে কিন্তু অবশ্যই আমি তার নাম নেব এবং তাকে সংবর্ধনা জানাবো। নেক্সট হচ্ছে এইচডিএফসি ব্যাংকে যদি বেসিক ফাইন্যান্স অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পাবো যে কোম্পানির বর্তমানে P B ratio, price to book value ratio চলছে থ্রি পয়েন্ট জিরো ফাইভ এবং ইন্ডাস্ট্রি পিভি রেশিও চলছে কিন্তু price to book value ratio চলছে কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন সেভেন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডাস্ট্রির তুলনায় কিন্তু তার প্রাইস টু বুক ভ্যালু, তার প্রাইস কিন্তু একটা ওভার প্রাইসড রয়েছে। হ্যাঁ, আর price to book value ratio যারা জানেন না তাদেরকে বলে রাখি যে price to book value ratio মানে হচ্ছে তার বুক ভ্যালু যেটা রয়েছে, কোনো একটি শেয়ারে যে বুক ভ্যালু রয়েছে তার তুলনায় প্রাইসে কতটা দাম চলছে। যদি দেখা যায় প্রাইস প্রাইস অতিরিক্তভাবে বাড়ছে বুক ভ্যালুর তুলনায়, তার মানে সেটা কিন্তু প্রিমিয়ামে ট্রেড করছে এবং সেটা কিন্তু ওভার প্রাইস বোঝা যায় কখন, তখন আমরা ইন্ডাস্ট্রি পিভির সাথে আমরা তুলনা করি। তো যাই হোক, আমরা কন্টিনিউ করি। তো প্রাইস টু বুক ভ্যালুর মধ্যে যদি আমরা দেখতে চাই তাহলে কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এইচডিএফসি ব্যাংকের কিন্তু প্রাইসটা ওভার প্রাইসড হয়ে বসে আছে এবং কোম্পানির বাকি যদি ইন্ট্রিনসিক ভ্যালুর সাথে তুলনা করি তাহলে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানির কিন্তু কারেন্ট প্রাইস কিন্তু বর্তমানে কিন্তু প্রিমিয়ামে ট্রেড করছে। অর্থাৎ মোদ্দা মোদ্দা কথা আমরা এতটুকু বুঝতে পারছি যে কোম্পানির মধ্যে যে বর্তমান পরিস্থিতিতে তার এনপিএর পরিমাণ বাড়ছে এবং তার ফাইন্যান্সিং লস বাড়ছে, এর এফেক্ট কিন্তু কোম্পানির ডেফিনেটলি তার স্টক প্রাইসের মধ্যে পড়বে। বাট যদি আমরা টেকনিক্যাল চার্টে গিয়ে আমরা একটু বেশি করে আলোচনা করে ডিপলি ঢোকার চেষ্টা করি তাহলে হয়তো আমরা বুঝতে পারবো যে বর্তমানে এইচডিএফসি ব্যাংকের যে আমরা চার্ট দেখতে পাচ্ছি সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে সে কিন্তু এই জায়গা থেকে, অর্থাৎ আমাদের যে পপুলার ইন্ডিকেটার থেকে সে কিন্তু বাউন্স ব্যাক করতে দেখতে পাওয়া যাচ্ছে। তো সে ইনিশিয়াল লেভেলে ডেফিনেটলি সে কিন্তু ডাউন ট্রেন্ডে আসার সম্ভাবনাটা অনেকটা কম, তাও সে ওভারবট হয়ে গেছে যদিও, কিন্তু তাকে কিন্তু অ্যাটলিস্ট সে কিন্তু আরও একশো পয়েন্ট মুভ করবে উপরের দিকে এবং সে কিন্তু ষোলোশো উনষাট পর্যন্ত কিন্তু আসার চেষ্টা করবে এবং এই ষোলোশো উনষাট পর্যন্ত আসলে কিন্তু সে কিন্তু একটা ডাউন ট্রেন্ডে যাওয়ার কিন্তু সম্ভাবনা সৃষ্টি করতে পারে। এবং এই অ্যানালাইসিসটা এই জন্যই এত গুরুত্বপূর্ণ, তার কারণ আমার বহু ক্লায়েন্ট বা বহু বন্ধুরা কিন্তু নিফটি ব্যাংক এবং ব্যাংক নেক্সে কিন্তু ট্রেড করে, তাহলে সেই সময় কিন্তু এইচডিএফসি ব্যাংকের কিন্তু আমাদের অ্যানালাইসিস করাটা কিন্তু অত্যন্ত জরুরি হয়ে পড়ে। তো সেই জন্যই বলছি যে এইচডিএফসি ব্যাংকে কিন্তু আপনারা কিন্তু মোটামুটিভাবে ধরে রাখতে পারেন যে ফান্ডামেন্টালি কিন্তু এইচডিএফসি ব্যাংকের যে পূর্বের যে রেপুটেশন, সেই রেপুটেশন কিন্তু আস্তে আস্তে খুঁজে ফেলছে তার অপারেশনের কিছু ভুলভ্রান্তির জন্য। তো আগামী দিন ডেফিনেটলি সে হয়তো রিকভার করবে, তার কারণ তার যে ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টের একটা যথেষ্ট একটা দক্ষতা রয়েছে কোম্পানির বিজনেসের উপরে যথেষ্ট একটা দক্ষতা রয়েছে, কারণ ব্যাংক এই HDFC Bank হলো আমাদের সারা ভারতবর্ষের একটা সম্রাট বলা যায় এবং যা ব্যাংক নিফটি যার উপর এতটা ডিপেন্ডেন্ট, তো ডেফিনেটলি এটা ভালো হবে, but it will take time definitely, তবে ভালো হবে বলে আশা রাখা যায়। তবে এটা আমার মাধ্যমে আমি কোনো বাইং বা সেলিং সাজেশন করলাম না, জাস্ট আমি এটা ক্লিয়ার কাট অ্যানালাইসিস করার চেষ্টা করলাম এবং কিছু কিছু সামান্য প্যারামিটার দিয়ে দেখানোর মাধ্যমে আমরা বোঝানোর চেষ্টা করলাম যে ব্যাংক নিফটির সরি এইচডিএফসি ব্যাংকের বর্তমান কি পরিস্থিতি। তার সাথে লাস্ট যে আমি কথাটা বলবো সেটা হলো তার ইনভেস্টার ইনভেস্টারের মধ্যে যে চেঞ্জেসটা দেখতে পাওয়া যাচ্ছে যে এফআইআইদের কিন্তু ফাইভ পার্সেন্ট শেয়ার শেয়ার কিন্তু সেল করতে দেখতে পাওয়া গেছে এইচডিএফসি ব্যাংকের মধ্যে এবং সেই শেয়ার কিন্তু ডাইলিউট হয়ে চলে গেছে কিন্তু সেখানে ডিআইদের মধ্যে, অর্থাৎ সেখানে তিন শতাংশ চলে গেছে ডিআইদের মধ্যে এবং দু শতাংশ চলে গেছে কিন্তু পাবলিকদের মধ্যে। অর্থাৎ আমরা বুঝতে পারছি এফআইআইরা কিন্তু এখানে এইচডিএফসি ব্যাংকের যে শেয়ার সেল করতে আরম্ভ করেছে। তো এখানেই শেষ করছি ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যে কমেন্টটা করতে বলেছিলাম অবশ্যই করে যাবেন যে কোন ব্যাংক, কোন P S U bank financing profit generate করছে এবং তার শেয়ার কেন দুগুণ হয়ে গেছে আপনারা বলুন। তো thank you, thank you so much. দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.